মেহেরপুর শহরে দাঁড়িয়ে থাকা এই পুরাতন ভবনটি হয়তো আজ আর চোখে পড়ে না, কিন্তু একসময় এই ভবনের ভিতরে ছিল কান্না, যন্ত্রণা আর নির্যাতনের চিত্র। এই জেলখানাটি ব্রিটিশ আমলে আঠারোশো সাতান্ন সালের দিকে নির্মিত হয়ে থাকে। এখানে ছিল শত শত বন্দির চাপা আর্তনাদ। কেউ রাজনৈতিক কারণে, আবার কেউ অন্যায় বিচারের শিকার হয়ে এই জেলখানায় আসতেন। এটা মেহেরপুরে শহরে অবস্থিত পুরাতন জেলখানা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়ও এই জেলখানাকে ব্যবহার করা হয়েছিল। অনেকে বলেন এখানেই অনেকে নিখোঁজ হয়েছিলেন আর ফিরে আসেননি কখনো। দু হাজার ষোলো সালের প্রতিবেদনে বলছে, বন্দীদের ন্যায্য দামেও পণ্য দেওয়া হতো না। কারাগারের ভেতরে ছিল লোভ, দুর্নীতি আর অমানবিক শোষণ। আজ এই কারাগারটি পড়ে আছে নিঃসঙ্গ, নীরব। ইতিহাস আজ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে শ্যাওলার নিচে। আঠারোশো সাতান্ন থেকে ষাট সালের মাঝামাঝি ব্রিটিশ আমলে নির্মিত মেহেরপুর জেলা কারাগারটি তৈরি হয়েছিল সরকারি দখলে বন্দি রাখার উদ্দেশ্যে। আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ নারায়ণগঞ্জ নদিয়া জেলার একটি মহকুমা হিসাবে প্রতিষ্ঠিত হয়। এটাই সেই পুরনো মেহেরপুর জেলা জেলখানা, যেখানে এক সময় ছিল কান্না, কষ্ট আর লোহার শিকলের শব্দ। জানা যায়, বর্তমান অনেকে বলেন এই জেলখানাটি সংরক্ষণ করলে হয়ে উঠতে পারে একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান। বন্দীদের উপর ছিল শারীরিক ও মানবিক অত্যাচার। অনেক রাজনৈতিক বন্দীও এখানে আটক ছিলেন। দেওয়াল জুড়ে এখনও রয়েছে সেই কান্না আর আর্তনাদের প্রতিধ্বনি। এই দেওয়ালের ভিতর কেউ হয়তো মৃত্যুর আগে শেষ চিঠি লিখেছিল। মেহেরপুর জেলার পুরাতন পরিত্যক্ত জেলখানাকে ঘিরে একটি ঐতিহাসিক আবেগময় কাহিনী তুলে ধরছি আমি সোহেল। এই কারাগারে একসময় মানুষ কাঁদত, আজ ইতিহাস কাঁদছে একা। মেহেরপুরের পুরাতন জেলখানা ইতিহাস মরা ভয়াবহ স্থিতি আজ পড়ে আছে পরিত্যক্ত হয়ে।
জেলখানাটি ব্রিটিশ আমলে স্থাপিত বলে ধারণা করা হয়। এটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়ও ব্যবহার হয়েছিল বলে জানা যায়। বর্তমানে এটি অব্যবহৃত, অবহেলিত এবং রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংসের পথে। সঠিক উদ্দেশ্য ও সংরক্ষণ পেলে এটি হতে পারে একটি ঐতিহাসিক সংগ্রহশালা বা পর্যটন কেন্দ্র। মেহেরপুর শহরের কেন্দ্রেই একসময় গর্জে উঠেছিল এই জেলখানার ফটক। এখানে ছিল বিচারের আগের বন্দী, রাজনৈতিক কয়েদি, সাধারণ অপরাধী। তাদের না বলা কাহিনী ছড়িয়ে রয়েছে দেওয়াল।
দেখা হতো। এই আসামি রাখার সেই ইয়াজও আছে, গ্রিল, এই ছোট ছোট নেট দিয়ে।
মেহেরপুরের পুরাতন জেলখানা হারিয়ে যাওয়া ইতিহাস নতুন করে তুলে ধরলাম আমি সোহেল। আজ এই জেলখানা শুধুই ভাঙা দরজা, ছেঁড়া দেওয়াল আর লতাপাতায় ছেয়ে যাওয়া এক নীরব নিদর্শন। প্রকৃতি যেন আঘাতগুলোকে ঢেকে দিতে চেয়েছে, কিন্তু ইতিহাসকে কেউ মুছে ফেলতে পারেনি। মেহেরপুর জেলখানাটি আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ নারায়ণগঞ্জ নদিয়া জেলায় একটি মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হলেও সেই সময়ই কারাগার স্থাপিত হওয়া।